লুঙ্গি পরে আইছি, এটাতেই রাজকুমার বানাই দিছে, আর জিন্স প্যান্ট পরে আইলে কি করবেন ভাই?
হ্যাঁ, মিছা কথা তুই কইলে হইব? তোরা রাজকুমারের মতন কন্দা দেখতে লাগে, চিন্তা করছেন? হ্যাঁ বলে রাজকুমারের মতন লাগতেছে। মিছা কথা, সবই মিছা কথা। হ্যাঁ তো রাজকুমারী অনেক চুল দিয়ে এমনি কাইটটা বগার মতন খাড়া করে লাইলে যদি রাজকুমার লাগতো তাইলে তার এই রাজকুমারটা শিকার হাত যাইতো না। হাসা না, সত্যি কথা কইছি। অন কত হইলো? এই তুই লঙ্গি ফিন্দাইছিস কে লেগা? তুই ফ্যান্ডে ফিন্দাইতি গসায় গসায় পুরা রাজকুমারী হয়ে যেতি গা। অনে তোর দেখ রাজকুমারী হয়ে লইছস, ঠিক আছে না? কি কইতাম, সুট্টা গোলামের ভূতে বাউজের ভূতের শরমও নাই, লজ্জা শরমও নাই। হ্যাঁ, অনেক গোলামের ভূত কন যেত না, এতে বাউজ ডাউন লাগবো। রাজকুমারী না কুমারী হয়ে গেছে গা। যত তুই চুল খাড়া কইরা বগার মতন কর যে রাজকুমারের মতন লাগতাছে, না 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 মুরব্বী কুমারী মাথায় রাখতে হইব, তুই অনেক কুমারী।